সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এই সেই কুখ্যাত এরশাদ শিকদারের স্বর্ণকমল, যার একটি অংশ বিক্রি হয়ে গেছে, একটি অংশ এখন তার ওয়ারিশগণ বিক্রি করেছেন, আর একটি অংশ এখানে আছে যেটি একসময় আলোড়ন তুলেছিল। আমরা আপনাদের কাছে দেখাবো বর্তমানে এর অবস্থা। এই স্বর্ণকমলে বসবাস করতেন কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার। এই স্বর্ণকমলে তার ফাঁসির পরে এখানে বসবাস করত তার বড় স্ত্রী খোদেজা তার সন্তানদের নিয়ে। তার প্রথম স্ত্রীর চার সন্তান, হেলাল, কামাল, জামাল, হেলাল, জামাল, কামাল, এই তিন সন্তান, পুত্র আর একটি মেয়ে। তারা এখানে বসবাস করতো। তাদের ওয়ারিশগণ এর অর্ধেক অংশ বিক্রি করে দিয়েছে সম্প্রতি। আর তারা এখান থেকে অন্য অন্য জায়গায় বসবাস করেন। আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি স্থানীয় সূত্র থেকে যে হেলাল তার ছোট কনিষ্ঠ পুত্র এরশাদ শিকদারের, সে বসবাস করে এখানে সোনাডাঙ্গা আবাসিক এলাকায়। আরেক পুত্র বসবাস করে যে জামাল, কামাল, কামাল চিটাগংয়ে বসবাস করে। আরেকজন আছে জামাল, সেও এখানে বসবাস করে খুলনার সোনাডাঙ্গা গির্জা এরিয়ায়। আর এখানে আজকে যে প্রতাপশালী সেই ব্যক্তি খুলনার কুখ্যাত, তার ভবনটি আজকে ভুতুড়ে বাড়িতে রূপান্তরিত হয়েছে। এটা হচ্ছে ইতিহাসের বিচার। আমরা আপনারা আসুন দেখুন, আমি এই সেই স্বর্ণকমল, যা গেটে কেউ থাকে না, ভুতুড়ে বাড়ি, বড় বাড়ির মতো পড়ে আছে। এই সেই স্বর্ণকমলের ভগ্নাংশ একটা অংশ দেখেন, এখানে কেউ থাকে না। এটা এই হয় যুগে যুগে যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, মানুষের পরে অন্যায় করে মানুষ নরহত্যা করেছে, তাদের পরিণতি এই হয়, তাদের বংশধরদের পরিণতি এই হয়। এটা আমাদের শিক্ষা নেওয়া উচিত ইতিহাস থেকে। যেটা কুখ্যাত এরশাদ শিকদারের সেই স্বর্ণকমল দেখছেন আপনারা, আজ তার নাম নেওয়ার লোক নেই। এবং তার সন্তানরাও, আমরা তথ্য নিয়েছি, তার সন্তানরাও একইভাবে, সে মাদক সম্রাট ছিল, মাদকের ব্যবসা করত, সে যাত্রার মেয়েদেরকে নিয়ে ফুর্তি করতো, তার সন্তানরাও সেই পথের অনুসারী হয়েছে। আমরা জানতে পেরেছি তার সন্তানরাও কেউ কেউ মাদকাসক্ত হয়েছে সপরিবারে, এবং সেই যাত্রার পিছনে এখনও তারা টাকা উড়ায়, সেই বিপদগামী। একটি সন্তানও তার মানুষ হয়নি। অর্থাৎ হারামে উপার্জিত অর্থে তার কারো কোনো সন্তান মানুষ হয় না পৃথিবীতে, অমানুষ হয় সেগুলি। এবং তাদের উপার্জিত সমস্ত সম্পদ একসময় মানুষের কাছে ঘৃণা ভরে প্রত্যাখ্যিত হয় এবং সেটা তাদের বংশধররা ভোগ করতে পারে না, সেটি একসময় ফেলে যায়, ফেলে দিতে হয় এবং সেটা ভুতুড়ে বাড়িতে পরিণত হয়। এখন সম্পত্তি আরেকজনের নামে হয়ে গেছে। আমরা জানতে পেরেছি কোনো একটা ডেভেলপার ডেভেলপার কোম্পানি এটা কিনে নিয়েছে। এই পাশটি দেখুন, সে ডেভেলপার কোম্পানি এর অর্ধেক অংশ কিনে নিয়েছে। এই যে গেটটা আমরা দেখাচ্ছি, এই অংশটি কিনে নিয়েছে, এই অংশটি এরশাদ শিকদারের অংশ ছিল, এটি কিনে নিয়েছে একজন ডেভেলপার কোম্পানি। এখন এখানে হয়তো অন্য কেউ বাড়ি বসবাস করবে। আর এদিকে আসুন, এরশাদ শিকদারের স্বর্ণকমলের মূল গেটটি আমরা দেখাচ্ছি, আসুন। এই যে এই গেটটি হচ্ছে স্বর্ণকমলের প্রবেশদ্বার। এখানেও ভেতর থেকে লক করার সিস্টেমে তালা মারা আছে, এখানে এখানেও কেউ থাকে না। এই ভুতুড়ে বাড়ি পরিণত হয়েছে সেই স্বর্ণকমল, যে স্বর্ণকমলের সম্বন্ধে জানার জন্য মানুষের অধীর আগ্রহ ছিল, অনেক কৌতূহল ছিল, এর ভেতরে কি আছে, হয়তো এর ভেতরে কোনো গোপন অস্ত্রাগার বা ধন ভাণ্ডার আছে বা কোনো অন্ধকূপ আছে, এরকম অনেক কিছু অনেক কিংবদন্তি ছিল। আদৌ এর ভেতরে ঢুকতে পারলে আমরা সেগুলো দেখাতে পারতাম, কিন্তু এর ভেতরে ঢোকার কোনো কায়দা নেই। আমরা দেখছি এখানে শক্তভাবে তালাবদ্ধ এবং ভেতর থেকে এটা লক করা সিস্টেম আছে। আর এইটুকু আপনাদের দেখাতে চাই, জানাতে চাই যে আজকে যে স্বর্ণকমলের সামনে আমরা দাঁড়িয়েছি, এই স্বর্ণকমলকে দেখার জন্য সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে মানুষ আসতো এখানে। তারা এসে এই স্বর্ণকমল দেখতো এবং এরশাদ শিকদারকে ভয়ে, এরশাদ শিকদারের নামে ভয়ে কাতর, মানে অনেকে কাঁপতো, তারা এই দূর থেকে দেখেই মানে ভেঙে যেত। আজকে কিন্তু এখানে সেটি অরক্ষিত, আজকে একটি বিরাট জনপদে পরিণত হয়েছে। এখানে মনে হয় যে কোনো মনুষ্য বসতি কখনো বসত করেছে বলে মনে হয় না, এমন একটা অবস্থায় পরিণত হয়েছে। এই হয় ইতিহাসের কুখ্যাত ব্যক্তিদের শেষ পরিণতি। এই খুলনা জনপদে যারা কুখ্যাত ছিল তাদের সম্পদ এইভাবে ধ্বংস হয়ে গেছে। আমরা জানি বিশিষ্ট কয়েকটি পরিবার এই খুলনার সন্ত্রাস লালন করেছে এবং সন্ত্রাসী জনপদে পরিণত করেছিল খুলনাকে, খুলনাকে খুনের শহরে রূপান্তরিত করেছিল। এখনও খুলনায় প্রায়শই খুন হয়। গত চার মাস তিন মাসে বারোটি খুন হয়েছে খুলনায়। এটা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে বা দলীয় দ্বন্দ্ব বা অন্য কোনো কারণে হতে পারে। কিন্তু খুলনার ইতিহাস খুব একটা সুখকর নয়। খুলনার ইতিহাস যদিও সমৃদ্ধ, অনেক ঐতিহ্যমণ্ডিত, কিন্তু এই কিছু মানে কুলাঙ্গার এবং কিছু সন্ত্রাসী পরিবারের কারণে এখানে তিন চারটি পরিবার আছে খুলনা অঞ্চলে যারা খুব গোটা খুলনা শহরকে নিয়ন্ত্রণ করেন। তারা তাদের এই রাম রাজত্ব কায়েম করে রেখে এখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম রেখেছেন এবং তাদের বংশানুক্রমিকভাবে সেখানে তারা এই রাজত্বগুলো চালিয়ে যাচ্ছেন। এইটা কোনো সরকার সে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি, কারণ যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকারের দলে তারা যোগ দিয়ে সেই সরকারের আস্থাভাজন হয়, প্রিয়ভাজন হয়, ফলে তাদেরকে কেউ উৎখাত করতে পারে না। কিন্তু এটিকে যদি আমরা রিয়েলাইজ করে এটা যদি এদেরকে এর মানে সেই সাম্রাজ্য ভেঙে দিতে পারতাম, ওদের সেই সন্ত্রাসের সেই কালো হাতগুলো ভেঙে দিতে পারতাম, খুলনার মানুষ শান্তিতে বসবাস করতে পারত। এটি নিয়ে রিপোর্ট করতে গিয়ে অনেকে প্রাণ হারিয়েছে। শামসুজ্জামান কেবল, আপনারা জানেন, যিনি খুলনার সন্ত্রাস অঞ্চলের রিপোর্ট করতে গিয়ে বিখ্যাত সাংবাদিক দৈনিক জনকণ্ঠের, উনি তার জীবন হারিয়েছিলেন, তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল।
তো এরকম আমিও জীবনের ঝুঁকি নিয়ে এরশাদ শিকদারের বিরুদ্ধে আমি যখন প্রথমে নিউজ করি দৈনিক ফলাফল খুলনার বাণী পত্রিকায়, তখন আমাকে খোঁজা হতো, আমাকে বলা হতো যে ওকে ধরে নিয়ে আসো, জ্যান্ত ওটা অথবা মৃত। আমি আমাকে তখন স্থানীয় যারা সিনিয়র সাংবাদিক, আমাদের বড় ভাইরা, হুমায়ুন কবির বালু, যিনি ইতিমধ্যে নিহত হয়েছেন আপনি জানেন, লিয়াকত হোসেন, আবার ফেরদৌসী আপা, ওনারা আমাকে বলতেন যে তোমরা তুমি খুলনার বাইরে চলে যাও, তুমি একটু গা ঢাকা দিয়ে রাখো, কারণ এই সন্ত্রাসীরা তোমার পরে হামলা করতে পারে, তুমি যার বিরুদ্ধে নিউজ করেছো। আমার নিউজ দিয়ে হেডলাইন করা হতো। ওই পত্রিকাগুলোর ডকুমেন্ট আমার কাছে এখনও রয়ে গেছে। আমি জীবনের মায়া ত্যাগ করেই এই কাজগুলো করেছি, স্কুল জীবনের থেকে কলেজ জীবনে এবং আমার শিক্ষা জীবনে আমি সাংবাদিকতাকে ফ্রিল্যান্সার হিসাবে গ্রহণ করেছিলাম। তারই ধারাবাহিকতা তখন যে নিউজ করেছিলাম, আজকে এসে তার বিশ বছর পরে তেমনি একটা রিপোর্ট করতে হচ্ছে আপনাদের সামনে। আশা করি এটি দেখে আপনারা জানলেন যে বর্তমান সেই কুখ্যাত এরশাদ শিকদারের বাড়ির স্বর্ণকমলের কী অবস্থা এবং তার যেই রাজ্য রাম রাজত্ব ছিল সেখার অবস্থাগুলো আমরা কয়েকটা পর্বে দেখিয়েছি। আপনারা সেগুলো দেখে নিশ্চয়ই নতুন তথ্য তথ্যগুলো পেয়েছেন। এবং এবার আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো শেষে গিয়ে এরশাদ শিকদারকে যেদিন ফাঁসি দেওয়া হয়েছিল সেই সময়টি কোন জায়গায় তার ডেড বডি রাখা হয়েছিল এবং পরবর্তীতে দেখানো হবে যে তার তাকে সমাহিত করা হয়েছে কোথায়। আপনারা এটা দেখবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।